লাইভে এসে প্রবাসী বাহারুদ্দিন কেঁদে কেঁদে কি বললেন? কিছুদিন ধরে নাকি নানা জেলা থেকে মেয়েরা তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করছে। কেই বা দিচ্ছে তাদেরকে বাহারের নাম্বার? এই বিষয় নিয়েই থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। বেশ কিছুদিন আগে লক্ষ্মীপুরে বসবাসরত মোহাম্মদ বাহারুদ্দিন প্রায় ১.৫ বছর পর ওমান থেকে ফিরছিলেন, আর তাকে বিমানবন্দর থেকে আনতে গিয়েছিলেন তার পরিবারের ১১ সদস্য একটি বড় মাইক্রোবাস ভাড়া করে। আনন্দের সাথে তারা বাড়ি ফিরে আসছিলেন। বাড়ির কাছাকাছি পৌঁছতেই একটি নালার মধ্যে হঠাৎ করেই তাদের মাইক্রোবাসটি পড়ে যায়। এতে তার পরিবারের প্রায় ৭ জন সদস্য না ফেরার দেশে পাড়ি জমান, যার ফলে মুহূর্তেই তাদের আনন্দ হাসি খুশি একটি পরিবার শোকে আচ্ছন্ন হয়ে পড়ে। একসাথে পরিবারের এতগুলো সদস্যকে হারিয়ে ফেলা বেশ দুঃখজনক ঘটনা। তার এই শোকে পুরো দেশবাসী যেন কাঁদছে। কিন্তু এর মধ্যেও কিছু ঘটনা যেন তার পিছু ছাড়েনি। এই ঘটনার পর থেকেই মোহাম্মদ বাহারুদ্দিনের আইডি একবার হ্যাক হয়েছে। এছাড়াও গতকাল তিনি তার সোশ্যাল মিডিয়ায় এসে একটি লাইভে আরও নানা কথা তুলে ধরেন। সেখানে তিনি বলেন, নানা জেলার অনেক ধরনের মেয়েরাই নাকি তাকে ফোন দিয়ে প্রস্তাব দিচ্ছে বিয়ের। পরিবারের ৭ জনকে হারিয়ে প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন এমনিতেই শোকে কাতর হয়ে আছেন। তার মধ্যে এই ধরনের ঘটনা সত্যিই বেশ লজ্জাজনক। তিনি লাইভে আরও বলেছেন, কে বা কারা আমার নাম্বার বাকিদের কাছে প্রচার করে যাচ্ছে সে বিষয়ে আমার জানা নেই। ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই, আপনারা যারা আমাদের ভাইরাল ভিডিও চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন ধরনের তথ্যাদি নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। লক্ষ্মীপুরের এই ঘটনা ঘটার পর আলোচনায় আসেন বাহার এবং তার পরিবার। এই ঘটনার পর থেকেই নানা রকম গুজব ছড়ানো হচ্ছে বাহার ও তার পরিবারের নামে। কখনো বলা হচ্ছে তারা নাকি আর্থিক অনুদান পেয়েছেন, আবার কখনো বলা হচ্ছে বিয়ে করেই নাকি ওমান ফেরত যাবেন প্রবাসী বাহার। এ বিষয়ে তিনি বলেছেন, তাদের আর্থিক অবস্থা এতটাও খারাপ নয় যে তাদের কারো কাছ থেকে অনুদান নিতে হবে, চলার মতো যা আছে তাতেই তারা সন্তুষ্ট। তিনি আরও জানান, সম্প্রতি তিনি তার সন্তান ও স্ত্রীকে হারিয়েছে তার পরিবারের আরও সদস্যদের। তাই তিনি এখনই বিয়ের বিষয়ে ভাবছেন না। তবে কাজে যোগদান করার জন্য তিনি দ্রুতই ওমান ফেরত যেতে চান, কিন্তু কবে যাবেন সে বিষয়ে এখনও পরিষ্কার করে কিছু বলা হয়নি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনারা সবাই লাইক, রিয়েক্ট, কমেন্ট করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।